আমি আজকে ইলিশ মাছের মাথা দিয়ে শুকনো বাঁধাকপির রেসিপি বানাবো। আমি বাঁধাকপিগুলো কালকে রাতে ভিজতে রেখে দিয়ে আমি সকালে ভালো করে ধুয়ে নিয়ে আমি অল্প পরিমাণ মতন জল দিয়ে আমি বাঁধাকপিটাকে সেদ্ধ করে নেব। আমি এখানে কড়াইয়ে তেল দিয়েছি পরিমাণ মতো। আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি। ভালো করে যখন শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাবে তখন আমি একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। তোমরা পরিমাণ অনুযায়ী দেবে। যখন পেঁয়াজটার বাদামি রঙ চলে আসবে তখন আমি আধ চামচ রসুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। রসুনের যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি আধ চামচ আদা দিচ্ছি। আদাটাকেও আমি ভেজে নিচ্ছি। কাঁচা গন্ধটা চলে গেলে টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরে গুঁড়ো দিচ্ছি আধ চামচ, হলুদ গুঁড়ো দিচ্ছি আধ চামচ, লঙ্কা গুঁড়ো দিচ্ছি চামচ, মিট মশলা দিচ্ছি আধ চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি আধ চামচ। দিয়ে ভালো করে আমি গ্রেভিটা মিক্সচার করে নিচ্ছি। যখন মশলাটায় তেল বেরোবে গ্রেভিটাতে তখন আমি অল্প পরিমাণ মতো ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি সর্ষের পেস্ট করে রেখেছিলাম, সেই সর্ষের জলটা দিলাম। আমি পরিমাণ মতো নুন দিচ্ছি। আমি সর্ষের পেস্টটাকে আমি ছেঁকে নিয়েছিলাম, সেই জলটা দিয়েছি। যখন মশলাটা ভালোভাবে হয়ে যাবে, তেল ছাড়বে, তখন গ্রেভিতে মাছের মাথাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি মাছের মাথাগুলো খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি ভালো করে। যখন মশলাটা হয়ে যাবে তখন আমি শুকনো বাঁধাকপিগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম সেই বাঁধাকপিটা আমি দিয়ে দেব। আমি গ্রেভিটা দিয়ে এই বাঁধাকপিটা দিয়ে দিয়েছি, মিক্সড করে নিচ্ছি। আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি আধ চামচ চিনি দিয়েছি, তোমরাও যেমন মিষ্টি পছন্দ করো তেমন পরিমাণ চিনি দেবে।
घर ले लिया।
सुबह की अजान सुन के
তোমরা যেমন শুকনো শুকনো পছন্দ করো তেমন নাবিয়ে নেবে। আমার এরম আমার হয়ে গেছে বানানো। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। রেডি আমার ইলিশ মাছের মাথা দিয়ে শুকনো বাঁধাকপির রেসিপি।
बैर हो गया हो कहीं तन्हा।
Bye bye. এই।